শিক্ষক দিবসে বীরভূমের শিক্ষকদের বিশেষ সম্মান রোটারি ক্লাব অফ বোলপুর রাঙামাটির উদ্যোগে। শিক্ষক দিবস উপলক্ষে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করল রোটারি ক্লাব অফ বোলপুর রাঙামাটি। এই অনুষ্ঠানে বীরভূম জেলার বিভিন্ন স্কুল ও কলেজের বিশিষ্ট শিক্ষক ও শিক্ষিকাদের সম্মান জানানো হয় তাদের নিরলস প্রচেষ্টা ও শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য। অনুষ্ঠানে জেলার শিক্ষা জগতের বহু বিশিষ্ট মুখ উপস্থিত ছিলেন। শিক্ষকরা তাদের বক্তব্যে এমন একটি মর্যাদাপূর্ণ সম্মান পেয়ে কৃতজ্ঞতা জানান এবং ভবিষ্যতের সমাজ গঠনে আরও সক্রিয় ভূমিকা রাখার অঙ্গীকার করেন। রোটারি ক্লাবের এই উদ্যোগ প্রশংসা কুড়িয়েছে সর্বমহলে।
এবং কাদের কাদেরকে সম্মানিত করবেন, যদি পুরো বিষয়টা বলবেন।
আপনারা জানেন যে রোটারি একটি আন্তর্জাতিক সংস্থা এবং সাতটা এরিয়াতে কাজ করে। তার মধ্যে একটি বিশেষ এরিয়া হচ্ছে বেসিক এডুকেশন অ্যান্ড লিটারেসি। তারই অঙ্গ হিসেবে যেহেতু আমাদের গত ফিফথ সেপ্টেম্বর শিক্ষক দিবস গেছে এবং এই সেপ্টেম্বর মাসটা রোটারি হচ্ছে লিটারেসি মান্থ, তারই অঙ্গ হিসেবে আমরা পাঁচজন বিশিষ্ট শিক্ষককে আমাদের বোলপুর এলাকায় আমরা নেশন বিল্ডার অ্যাওয়ার্ড সম্মানে ভূষিত করলাম এবং আমাদের রজতপুর ইন্দ্রনারায়ণ বিদ্যাপীঠ যে বিদ্যালয় তার যিনি সদ্য অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রী দীপনারায়ণ দত্ত মহাশয়কেও বিশেষভাবে আজকে সম্মানিত করলাম।
কারা কারা ছিলেন উপস্থিত?
আজকে আমাদের মধ্যে ছিলেন নানুর সিয়াম হাই স্কুলের সুকোমল সিং মহাশয়, আমাদের নবনন্দা শান্তিনিকেতনের অরিন্দম রায় মহাশয়, আমাদের দারোগা চন্দ্রমাতা বিদ্যালয়ের কৌশিক দত্ত মহাশয়, আমাদের সালন প্রাইমারি স্কুলের অসিত কুমার ঘোষ মহাশয় এবং অসিত কুমার দাস মহাশয় এবং গঙ্গারামপুর প্রাইমারি স্কুলে আমাদের জয়ন্ত দাস মহাশয়।
বলি, রোটারি ক্লাব ও বোলপুর রাঙামাটি বিগত দিনে আমরা দেখেছি কোভিডে ভালো কাজ করেছিল, বিভিন্ন বিদ্যালয়ে সরকারি বেসরকারিতে সেখানে জলের ফিল্টার দেওয়া, প্রতিবন্ধীদের হুইল চেয়ার গিফট করা, বিভিন্ন কাজ করছে। আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে রোটারি ক্লাবের?
আমরা একটি বড় পরিকল্পনার কথা ভাবছি। এখানে একটি ডায়ালিসিস সেন্টারের কথা আমরা ভাবছি এবং আমাদের একটা ভাবনা চিন্তার মধ্যে রয়েছে এবং বিভিন্ন সংস্থার সঙ্গে আমরা অলরেডি কথাবার্তা চলছে যে যেখানে আমরা এই ফ্রি ডায়ালিসিস সেন্টারটা করতে পারি। আশা করছি আগামী এক বছরের মধ্যে আমরা এটা করে উঠতে পারবো। এছাড়াও আমাদের অ্যাডাল্ট লিটারেসি সেন্টার চলছে, সুইমিং ট্রেনিং সেন্টার চলছে বেশ কিছু স্কুলে।
মানে
আমরা এই পরিকল্পনার মধ্যেই রয়েছি।
তা এটা এটার জন্য তো প্রতিষ্ঠান দরকার, বা এই এগুলো নিয়ে কি চিন্তা ভাবনা, কারা সহযোগিতা করছে বা কি করতে হয়েছেন,
আমাদের যে রোটারি ডিস্ট্রিক্ট, সেই রোটারি ডিস্ট্রিক্ট থেকে আমরা বিভিন্ন প্রজেক্ট করার জন্য একটা সহায়তা, আর্থিক সহায়তা পাই। এছাড়াও আমরা বিভিন্ন যে কোম্পানি, সেখানে যে সিএসআর প্রজেক্ট হয়, সেই সিএসআর প্রজেক্টের জন্য বিভিন্ন কোম্পানির সঙ্গে অলরেডি আমরা যোগাযোগ করেছি। আশা করছি আমরা এক বছরের মধ্যে এই প্রকল্পটা বাস্তবায়িত করতে পারব।
কোথায় হবে সেটা?
আমরা এখনো ফাইনালাইজ করিনি, আমরা বিভিন্ন নার্সিংহোমের সঙ্গে কথা বলছি। আমরা এমনভাবে চাইছি যে যেখানে অলরেডি নেই কোনো ডায়ালিসিস ইউনিট, আমরা সেখানে করার পরিকল্পনা।
সেটা কি ক্লাবের নিজস্ব ভবন হবে নাকি আহ, কারো?
না, ক্লাবের নিজস্ব ভবনে তো এটা চালানো যায় না, কারণ এর জন্য একটা আইসিইউ এর ব্যবস্থা চাই।
হুম।
তো আমরা চেষ্টা করছি যে বিভিন্ন বেসরকারি নার্সিংহোম যেটা বোলপুরে এখন রয়েছে, আমরা সেই কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে যদি তাদের কোনো নার্সিংহোমে করা যায়।